আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগে ভিডিওতে আপনারা ট্রেনের ভিতর দেখাচ্ছি, কিন্তু ট্রেনের কেবিনের ভিতর কিন্নি করে আপনি টিকিট কাটবেন, কয়জনের টিকিট হয়, দিনের বেলা কয়টা, রাতের বেলা কয়টা, কিন্নি করে আপনাকে জার্নি করতে হবে, সবকিছু আজকের ভিডিওতে দেখে দেবো। চলেন তাহলে পাকাপাক দেখে আসি। রাজশাহী থেকে ঢাকা যাচ্ছি আমি, তো চারটা ট্রেনের টিকিট কাটেছি, তো ঠিক কেবিনে টিকিট পাওয়া গেছে। তো কেবিনের মধ্যে যাবো, তো প্রথমে এমনি করে একটা পাকাপাক গেট পেয়ে এলো, গেটটাকে ভাকাম করে খুলে দিল। খুলে দেওয়ার পরে টুকটুক করে লাগলো আগাইতে, কারণ ভিতরে হচ্ছে যে কেবিন আছে। আর এই গেটটা আপনি প্রত্যেকটা জায়গায় পাবেন, নন এসি এসি সবটাতে পাবেন, টয়লেটেও এরকম একটা আপাড়া গেট পাবেন। তো টুকটুক করে আগাচ্ছি, দেখছি যে সুন্দর একটা কেবিন, মানে হামার যে টিকিটটা সেটা। তো সেটাতে হচ্ছে যে দিনের বেলা চারজনাকে বসে যেতে হবে আর রাতের বেলা দুজনাকে দিতে হবে। ওই যে ওপরে দেখছেন যে সিটটা, ওইটাতে একজনা শুতবে, নিচে একজনা শুতবে, দিয়ে হচ্ছে যে দু সিটের রাইতে, আর দিনের বেলা এটাকে চার সিটের হিসেবে বিক্রি করা হয়। কেবিনে ইনক্লুডিং ভ্যাট সহ আপনার নশো ছাব্বিশ টাকা টিকিটের দাম। আর এটা করে সুন্দর করে জানলার খুলে আপনি বসে থাকতে পারবেন। ছোট্ট এখন টেবিল আছে, ডাস্টবিন আছে, সব কিছু আছে। এটা করে আপনি একবার আপাড়ার মতন বসে থাকতে পারবেন। মনে করেন যে আপনার মোবাইলে চার্জ নাই, চার্জও দিতে পারবেন। সিঁড়ি গালা আছে, ধাপ্পি গালা, এখান থেকে পাক পাক করে উঠে আপনি দোতলা সিটটাতে যা পাকাম করে শুতে যেতে পারবেন। সিট নাম্বারও সুন্দর করে দেওয়া আছে। এটা করে যে হেল্পের লেগে আপনি যেহেতু ভিতরে কেবিনে একবার একবার দরজা মজ্জা লাগিয়ে শুয়ে থাকবেন তার লেগে। আর এটা করে আকুড়া গালা, ব্যাগ ট্যাগ গালাকে ঝুলিয়ে দিতে পারবেন, পোশাকও ঝুলিয়ে দিতে পারবেন যারা লং জার্নি করেন তার ঘেলে এটাকে সুবিধা করা আছে। আর এটা করে যে এসি মেসি আছে, এসি খানটা ওপরে থাপ্পাস করে থোয়া আছে, আপনার যে কোনো সময় হচ্ছে যে আপনাকে একবারে কি করে ঠান্ডা লাগিয়ে দিতে পারে। আর এই যে চার্জে দেওয়ার লেগে যে চার্জারের নেড়াখান লাগে ওইখান লাগবে না, আপনি সরাসরি হচ্ছে যে ইউএসবি কেবলটা একবার ঢুকিয়ে দিতে পারবেন পাকাপ করে। আমি যেহেতু আমার হেডফোন আছে, তাহলে হেডফোনটাকে এয়ারপডটাকে আমি চার্জে দিলুম। তারপরে যে সুইচ গালা আছে বিভিন্ন লাইট মাইটের, আপনি যেটা যেমন করে ব্যবহার করবেন সেটা সেভাবে ব্যবহার করতে পারবেন। তাছাড়া ফ্যানও আছে। কিন্তু ট্রেনে জার্নি করলে ভয়ের কোনো কারণ নেই, আপনাকে বাড়িতে একবার উদাম পাদাম করে চার্জ চুজ করতে হবে না, এটা করে এসে আপনি সুন্দর করে চার্জ করে নিতে পারবেন, চার্জের জায়গা আছে একবারে। আর যে শুইতে শুইতে আপনি কম্বল গায়ে দিয়ে একবারে চিপস খাইতে পারেন, দাপ দাপ করে একবারে সানগ্লাস চোখে দিয়ে আমার মতন একবারে গ্রাম্য চাস্তো ভাইয়ের মতন করে একবারে শুতে গেছি, পা হাতকে একবারে ঝুঁকাচ্ছি আর হচ্ছে যে সুন্দর করে চিপস ফিপস খাচ্ছি, মানে ভিডিও করার লেগে আর কি। তো এটা করে শুইতে শুইতে খুবই ভালো লাগছে। এটা শুইতে একবারে জার্নি করার মজাই আলাদা। ওপর তালাতে আমি বসে আছি, আর নিচে আপনার যারা আছে আলাদা, ওরাকে আপনার নিচে ফেলে দিয়েছে, আর আমি ওপর তালাতে বসে বসে সুন্দর করে চিপস খাচ্ছি আর হচ্ছে যে ভিডিও করছি। কি কহবো যে ভাই, কেবিনে জার্নি গেলে আসলে মজা লাগে। নশো ছাব্বিশ টাকার বিনিময়ে একবারে শুইতে বসে সব রকম করে একবারে তারপরে দুবড়ে একবারে যাইতে পারি, এখান থেকে হাইটে হুইটে একবারে যত রকম করবেন জি ভরে যাবে আপনার জার্নি করে। তো বাংলাদেশ সরকার এত সুন্দর একটা আমার গেলে ব্যবস্থা করছে, তো ট্রেনের একবারে টিকিট কেটে সুন্দর করে আপনার কেবিনে ওইটা যাতায়াত করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু ফাঁকা ফাঁকা কমেন্টসের মাধ্যমে করবেন, আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা পাকা পাকা লাইক ফলো করে দিবেন। আর হচ্ছে কি যে আমার সৎখানটাতে থাকবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।